রাখি যারা কিনছে তারাও তো শেষ, ব্যাপারী তো আরো শেষ।
ব্যাপারীরা কারো বুদ্ধি নেয় না,
না, এরা বুদ্ধির জাহাজ, ব্যাপারী সবচেয়ে ভালো বোঝে।
এর সকাল সকালে কিনে
পাইকারের লস নাই, ব্যাপারীর লস। পাইকার দশ টাকা লাভ না হলে পেঁয়াজ বিক্রি করে না। ওরা আমাদের থেকে চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা কিনতেছে, ওরা বাজারে বেচে পঞ্চান্ন ষাট টাকা কেজি। এই পাইকারি সবচেয়ে বড় খারাপ, ওরা হলো সিন্ডিকেট করে।
পাইকাররা।
হ্যাঁ, পাইকারে সিন্ডিকেট করে। এই যে এই যে এক পাইকার, এই যে এলো বড় চোর, এলো বড় চোর।
এই কে এই লোকে।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা কেজি বেচে নিয়ে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেসাস নিউ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকে নয় মে, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে যুক্ত আছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো জি ভাইয়া। তো আজকের নয় মে, তো কি অবস্থা?
জি, নয় মে রোজ শুক্রবার।
শুক্রবার আজকে, আজকের বাজারে কেমন পেঁয়াজের আমদানি কেমন আজকে?
পেঁয়াজের বাজার আমদানি আছে মোটামুটি, খারাপ নাই, আমদানি আছে। বেচা কিনাও একবার আহামরি বেশি তা না, মানে মোটামুটি চলতেছে।
মোটামুটি মোটামুটি চলতেছে বেচা কিনা।
জি,
তো দাম কেমন আজকে ভাইয়া?
দাম গতকালকে থেকে আজকে আট আনা এক টাকা একটু বাড়তি বাড়তি ভাব লাগে, কিন্তু সেইভাবে বেচা কিনা হয় না,
মানে দামে বাড়ার ভাব লাগে কিন্তু বাড়ে নাই, এই অবস্থা।
বাড়ে না, এভাবে কিন্তু বাড়ে না।
আচ্ছা, আর দেশি রসুন কত ভাই আজকে?
দেশি রসুন নাটোরে যেটা মোটাটা ওটা পাঁচাশি টাকা, আর মিডিয়াম বিক্রি আছে পঁচাত্তর, আর কচির মাথাদের আটষট্টি সত্তর।
হ্যাঁ, আটষট্টি সত্তর করে এরকমের।
জি,
তো এখন শুক্রবার দিন একটু অন্যান্য দিনও বেচা কিনা কম হয় ভাইয়া, তাই না? বিক্রি কম হয়।
বেচা কিনা গত মাসে পঁচিশ তারিখের পরের থেকে বেচা কিনা খুবই খারাপ, বুঝছেন, খুবই খারাপ বেচা কিনা।
হুম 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 আচ্ছা আচ্ছা, এর কারণটা কি ভাইয়া?
এর কারণ আপনার মাস শেষ তো, আর বৈশাখ মাসে বেচা কেনার হয়তো ভাবলাম বৈশাখ মাস বেচা কিনা ভালো হবে, জ্যৈষ্ঠ মাসে খারাপ হবে।
হুম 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 হুম
এখন দেখা যাচ্ছে যে আপনার বৈশাখের থেকেই বেচা কিনা খারাপ হয়ে গেছে।
হুম হুম হুম
সামনে জ্যৈষ্ঠ মাস কি হবে এখন আল্লাহ পাক বলতে পারবে, আল্লাহ ছাড়া তো কারো করার ক্ষমতা নেই।
হুম হুম তো দাম দেখলাম আমরা ভাইয়া দুই সপ্তাহ আগে আটচল্লিশ উনপঞ্চাশ টাকা ছিল, এর চেয়েও তিন চার টাকা কম। এই দামটা কমার কারণটা কি ভাইয়া?
কমার কারণ কোনো বেচা কিনা নাই, বেচা কিনা একবারে খারাপ, কাস্টমার পেঁয়াজি ধরতে যায় না।
মানে কম নিতেছে।
যারা অনেকেই রোজার মাসে কিনে কিনে রাখছে তো, এখন এটি শেষ না হওয়া পর্যন্ত তো আর কেউ বাজার টাজার করবে না।
হুম হুম
অনেকেরই বাসা বাড়িতে পেঁয়াজ আছে স্টকে, ওটি শেষ হলে পারে তারপরে হয়তো সব কেনাকাটা করবে।
হুম হুম এবার মুদির দোকানগুলোতে অনেকের পেঁয়াজ রাইখে দেয় না?
হ্যাঁ, অনেকেরই আছে, হয়তো চিন্তা করছে দাম কম, পাঁচ বস্তা নিয়ে যায়, একজন দশ বস্তা নেছে, আর একজন যে পাঁচ বস্তা নেছে সে নেছে বিশ বস্তা।
হুম হুম হুম।
হুম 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 ওই পেঁয়াজগুলো শেষ হয় না এখনো, ওই পেঁয়াজগুলো
এরকম নেছে পাঁচাশি। না, ওই পেঁয়াজ শেষ হয় না, ওইটা শেষ না হলে তো আর কিনবে না। আবার যারা বাসা বাড়িতে নেয় এরা অনেকেই এক বস্তা দেড় বস্তা দুই বস্তা এরকম কিনে কিনে রাখছে।
সামনে তো হুম
যার লাগবে দশ কেজি সে বিশ কেজি কিনছে, যার লাগবে পাঁচ কেজি সে কিনছে এক মন কিনে কিনে রাখছে।
হুম হুম হুম
এখন ওইটি শেষ না হলে তো আর তারা কিনবে না।
সামনে তো কোরবানি ঈদ, কোরবানি ঈদের আগে তো একটু ভালো হওয়ার কথা ভাইয়া,
ভালো আর কথা, তবে এই বছরে আহামরি মনে হয় বাড়বে না, সেরকম লক্ষণ পাওয়া যাচ্ছে না ভালো।
দাম বাড়বে না?
না না, সেরকম পাই না ভাবে।
হুম হুম হুম
তারপরে বলা যায় না, কাঁচা মাল হয়তো হইতেও পারে, তবে সেইভাবে বাড়বে না, হয়তো এক দুই টাকা বাড়বে।
হুম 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 আজকে তেতাল্লিশ থেকে ছেচল্লিশ বাজার,
আজকে তেতাল্লিশিতে ছেচল্লিশ পর্যন্ত মাথা,
মাথা বাজার। তো কৃষক ভাইরা কি খুশি এই দামে?
যে দাম আছে আলহামদুলিল্লাহ, খুশি তো আর কথাই। এখন যদি অনেকে চিন্তা করে যে না আমরা আরো চাই, তাহলে সেটা ভুল হবে। যে দাম আছে আল্লাহর রহমতে মোটামুটি খারাপ না, ভালো আছে।
হুম হুম এবছর উৎপাদনের চেয়ে ফলন কম হইছে গত বছরের চেয়ে, উৎপাদন করছে ভালোই কিন্তু
গত বছরের চাইতে এবছরে লাগাইছে বেশি এবছর, তবে পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে, কৃষকের হাতেও পেঁয়াজ আছে, স্টক যারা কেনে তাদের হাতেও পেঁয়াজ আছে।
হুম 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 হুম
এবছরে পেঁয়াজ আছে আল্লাহর রহমতে অনেক ভালো আছে পেঁয়াজ।
রাখি ব্যবসায়ীরা মনে হয় যে দামে কিনছে ওই দামই এখনো কিন্তু আছে।
এখন রাখি যারা কিনছে তারাও তো শেষ, ব্যাপারী তো আরো শেষ, বলে লাভ নাই।
হুম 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 ব্যাপারীদের দুই তিন টাকা লস হয় প্রতি।
ব্যাপারীদেরও লস এবং কৃষক যারা তাদেরও তো লসই ধরা চলে।
হুম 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 হুম
সামনে দাম বেশি ছিল ওই সময় বেশি নাই, এখন দাম কম, দুই তিনশো টাকা কম, তাহলে লস না। আর যারা কিনে রাখছে এতে তো আরো লস।
লস তো অবশ্যই। হুম হুম
ওরা দুই হাজার উনিশশো টাকা মাল গেছে, এখন মালের দাম সতেরো সাড়ে সতেরোশো টাকা, তাহলে আড়াইশো তিনশো টাকা মনে কমছে।
এখন কম, সামনের আশায় থাকবে, দেখা যাক সামনে কি হয়।
জি, এখন সামনে কি হয় সে আশায় থাকতে হবে।
হুম
ভালো হইতে পারে, এরকমও থাকতে পারে, এতে খারাপও হইতে পারে, কাঁচা মাল বলা যায় না।
হুম হুম বলা যাচ্ছে না।
না না,
এই রসুনটা কত ভাইয়া? এইটা
এটা হচ্ছে আপনার,
এইটা এইটা
এটা মিডিয়াম কোয়ালিটি, পঁচাশি দাম চাই, বেচা কেনা হয় না, কত আশি বিরাশি এরকম বেচা কেনা হবে।
হ্যাঁ হ্যাঁ দেশি রসুন, এটা medium size, Medium size.
জি, দেশি Natore, Natore.
একটু ভিতরে আসি ভাইয়া, দেখি এখানে, এখানেও আছে। এই পেঁয়াজটা কোথায়, মাগুরার নাকি ভাইয়া?
না না, এটা পাংশা,
এটা পাংশা। পাংশারটা কত আজকে?
এটা বেশি পাঁচচল্লিশ টাকা,
এইটা বিক্রি করছেন পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছেন।
পঁয়তাল্লিশ টাকা। মাল ভালো,
পাইকার একটু কম মনে হয় আজকে, অনেক।
পাইকের কম, এই কমের কারণে তো বেচা কিনা কম। দাম আটানা কম বেশি যদি বেচা কিনা হয় তাহলে বাজার বাড়ে, আর যদি বেচা কিনা খারাপ হয় তাহলে বাজার কিন্তু বাড়ে না।
হুম হুম বাড়ে না।
মেন কথা যে মার্কেটে পাইকারি কম,
হুম হুম পাইকারের পরিমাণ কম, দাম আবার আটচল্লিশ পঞ্চাশ হলে ওই দিন আবার পাইকার থাকে ভাইয়া, একটু বাড়লেই পাইকার বাড়ে।
পাইকারি কম, অনেক কম। না বাড়লে পারে কাস্টমার ধরে কম, এরা চিন্তা করে যে বাজার আরো কমতে পারে, কিন্তু এইখানে পাইকার নাই, বেচা কিনা কম।
হুম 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 হুম
এলাকায় তো তা না, এলাকায় তো ব্যাপারীরা ধুমছে মাল কিনতেছে, এরা চিন্তা করতেছে দাম আরো মনে বাড়বে, ভাবছে যে আরো বাড়বে, আমরা মাল কিনি মাল কিনি।
ব্যাপারীরা কেনে। হুম হুম ব্যাপারীরা যে এই যে লস হয় প্রতিদিন, আপনাদের সাথে কি যোগাযোগ করে কেনার আগে?
অনেকেই করে না, চিন্তা করে যে যোগাযোগ করলে মাল কিনতে দিব না, বাজার থেকে কালকে দুইশো বাড়ে, পিএস পাবো না আমরা, সে আশায় কেনে, সে আশায় কিনে তো কোনো কাজ হয় না।
হুম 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 ব্যাপারীরা কারো বুদ্ধি নেয় না,
না, এরা বুদ্ধির জাহাজ, ব্যাপারী সবচেয়ে ভালো বোঝে।
এরাই বুদ্ধির জাহাজ,
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী খুব ভালো বোঝে আমাদের থেকে, আপনার থেকে, বুঝছেন? এরা খুব ভালো বোঝে।
এই জন্যই লস হতো।
এখানে বাড়ে এক টাকা, ওরা পাঁচ টাকা বাড়া হলে, এই জন্যই তো মরছে, এই কারণে তো ব্যাপারী মরছে।
হুম একটু যোগাযোগ করে কিনলে কিন্তু লিমিট থাকতো দামের।
যোগাযোগ করে কিনলে পারে এইভাবে লস খায় না, এরা কেনে না যোগাযোগ করে।
হুম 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 হুম
একজন কেনে, তার দেখা দেখে আরো দশজন কেনে,
হুম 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 আসলে ব্যাপারীদের মনে হয় এটা নেশা ভাইয়া, পেঁয়াজ না কিনলে ভালো লাগে না তাদের, তাই না?
ভালো লাগে না।
কিনতে হবে, যা আছে কপালে যা আছে কিনতে হবে
হ্যাঁ ঠিকই বলছেন। কপালে যা আছে। চিন্তা করে যদি না কিনি তাহলে সামনে পাবো না, যদি বাজার বাইরে যায় দুইশো, ভাবে এটা
সামনে। হুম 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 একটা সময় ব্যাপারীরা ভালো লাভ করছে কিন্তু ভাইয়া, দশ বছর পাঁচ বছর আগে ওই যে একটা লাভের আশা, ওই আশা।
লাভ, কিন্তু ওই ব্যবসা নাই তো। আগে আপনার ব্যবসা করছে তিন চার বছর আগে,
হুম হুম
শ্যামবাজার আমরা বেচি বত্রিশ, এলাকায় কিনছে তিরিশ টাকা, আর এলাকায় কেনে বত্রিশ, শ্যামবাজার বিক্রি হয়ে লেগে তিরিশ টাকা, উল্টা হয়ে গেছে।
তিরিশ টাকা, এখন উল্টো হয়ে গেছে, দুই টাকা কম, যেটা
এই কারণে তো ব্যাপারই শেষ। একজন কেনে তার দেখাতে আরো পাঁচজন কেনে, সে কেনে আমও কিনি, পেঁয়াজ পালাম না, সতেরোশো কিনতে কিনতে আঠারোশো কিনে ফেলে,
কিনতে হবে। হুম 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 হুম
বুঝছেন? আর একটা পাইকের ও খুব চিন্তা করে যে আজকে কিনলাম না সমস্যা নাই, কালকে কিনুম, কালকে আরো কমতে পারে বাজার।
হুম হুম পাইকাররা দেখি এই মাথা থেকে একদম শ্যামবাজারে সব দোকানে ঘুরে ঘুরে কিনে
একটা বস্তা যে পেঁয়াজ কিনবো ও পঞ্চাশ পয়সার লেগা এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত ঘুরবো পাইকাররা।
পাইকাররা, আর ব্যাপারীরা সকাল সকালে কিনে
পাইকারের লস নাই, ব্যাপারীর লস। পাইকার দশ টাকা লাভ না হলে পেঁয়াজ বিক্রি করে না। ওরা আমাদের থেকে চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা কিনতেছে, ওরা বাজারে বেচে পঞ্চান্ন ষাট টাকা কেজি, ওরাই তো লাভ করে, ওদের লস নাই,
পঞ্চান্ন ষাট। হুম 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 হুম
বুঝছেন? এই পাইকারি সবচেয়ে বড় খারাপ, ওরা হলো সিন্ডিকেট করে।
পাইকাররা।
হ্যাঁ, পাইকারি সিন্ডিকেট করে, লাভ কর পাঁচ টাকা কর, ওরা দশ টাকা লাভে নিতে বেচে না।
হুম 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 এখানে চৌচল্লিশ টাকা, এরা অনেক জায়গায় ষাট টাকাও বিক্রি হয় ভাইয়া। আছে
তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ মাথা মারি কোটে একবারে মাথারটা।
হুম হুম
ওরা তো কিনবো তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা, এই পেঁয়াজ নেবে তো পঞ্চান্ন ষাট টাকা কেজি,
পনেরো টাকা কেজিতে লাভ
পনেরো টাকা কেজিতে লাভ। এরপরে লাভ হয় না, বুঝছেন? এই যে এই যে এক পাইকার, এই যে এলো বড় চোর, এলো বড় চোর, হ্যাঁ পঞ্চান্ন টাকা কেজি বেচে নিয়ে তেতাল্লিশ টাকার পেঁয়াজ, তারপর কয় যে লাভ হয় না।
ম্যাক্সিমাম। এই কে এই লোকে তেতাল্লিশ টাকার পেঁয়াজ। ভাই কি বলতেছে আপনার?
এই সাতচল্লিশ টাকা কনে কিন্তু বেটা বাট পার কনে কার।
এরা বলে যখন আমরাও তো কিনি ভাইয়া পেঁয়াজ, বলে গাড়ি ভাড়া আছে একটা, এক কেজি পেঁয়াজে তো এক টাকার বেশি সব মিলিয়ে।
এখন দুই টাকা খরচ আছে, আর সব মিলিয়ে এলাকাতে যারা পেঁয়াজ নেয় তাকে চার টাকা খরচ।
এরা বলে, পাইকাররা বলে, যারা খুচরা ব্যবসায়ী বল, হুম
এলাকায় লেবার আছে, এখানে লেবার আছে, আড়তদারি আছে, গাড়ি ভাড়া আছে, বস্তা আছে, আর এদের এরা খালি রিক্সায় নিয়ে যাবে, এখন দুই টাকা খরচ হয়,
হুম হুম এরাও দশ টাকা লাভ বেশি করলে বলে ঘাটতি আছে তাদের।
দুই টাকা খরচ হয়, বেশি হয় না।
বস্তায় কত কেজি ঘাটতি হয় ভাইয়া?
বস্তায় এক কেজি দেড় কেজি ঘাটতি হয়।
এক কেজি।
হ্যাঁ
হুম, সব মিলিয়ে দুই টাকা খরচ আছে নাকি কেজিতে?
হ্যাঁ কেজিতে দুই টাকা এবারে খরচ।
কেজিতে দুই টাকা খরচ। হুম হুম
দশ বস্তা মারলে পাঁচশো কেজি, এক হাজার টাকা গাড়ি ভাড়া হয়।
হুম না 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 না, এরা তো আর ঢাকার গাড়ি।
আবার কয় আমাদের পলি আছে, ঘাটতি আছে, খরচ আছে, ভ্যান ভাড়া আছে, এক একটা পাইকার করে লস নাই। মোটামুটি আল্লাহর রহমতে যা ইনকাম করে ভালো। গার্মেন্টসে যারা চাকরি করে একর বেতন দশ হাজার বারো হাজার টাকা, আর এরা মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা কামায়, এরপর হয় না।
ভাই আজকে তো কমেন্টে ফায়ার করবে ভাই তারা। ভাইয়া ভাই এই পাইকার ভাই এদিকে আসেন, এদিকে আন, এদিকে আন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, ভাইয়ের কাছে দাঁড়ান।
কত বেচে জিগান? সত্যি কথা জীবনে কব না, এর বাড়ির বোর কাছে সত্যি কথা কইব না, জানেন
ভাই এই যে ভাই বললো তেতাল্লিশ টাকার পেঁয়াজ ষাট টাকা বিক্রি করেন আপনারা নিয়ে, এটা কি সত্য?
এটা শুধু শুধু ফাও কথা।
কেন
ষাট টাকা কায়না পেজ, পঞ্চাশ টাকা মোড়ায়, পঞ্চান্ন টাকা বেচলে জুলুম হয়, পঞ্চান্ন বেচলে জুলুম হয়।
কত খায়? পঞ্চান্ন বেচে, পঞ্চান্ন বেচে, পঞ্চাশ বেচে না।
জুলুম হয়ে যায়?
হ্যাঁ, পঞ্চান্ন টাকা বেচলে জুলুম হয়।
হ্যাঁ
পঞ্চাশ টাকা বিক্রি করেন,
পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা বেচতে হয়, বেশি করে নিলে পঞ্চাশ বেচতে হয় পাইকার পাল্লা হিসেবে।
ঠিক আছে তো ভাইয়া, ঠিক আছে।
পাঁচ কেজি নিলে
তো অনেক কথা বললাম ভাই। পাইকাররা মোটামুটি ভালো আছে,
অনেক ভালো আছে।
পাইকাররা এদের লসের পরিমাণ কম,
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো আছে, এদের লস নাই তো,
লস একবারে নাই
এদের এক পয়সা লস নাই বাইকেরদের, লস যে তো ব্যাপারী।
পাইকারদের। হুম হুম ঠিক আছে ভাইয়া, thank you.